নমস্কার বন্ধুরা, Audiobook by Romy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আমি রমি। আজকে আমি পড়ে শোনাবো আমাদের ভীষণ প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অলৌকিক গল্প রঙ্কিণী দেবীর খড়্গ। তার আগে বলি, যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন শুরু করি আজকের গল্প রঙ্কিণী দেবীর খড়্গ। জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজিয়া পাওয়া যায় না, তাহাকে আমরা অতি প্রাকৃত বলিয়া অভিহিত করি। জানি না, হয়তো খুঁজিলে জানিলে তাহার সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায়। মানুষের বিচার বুদ্ধি অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণও হয়তো তাহাদের থাকিতে পারে। ইহা লইয়া তর্ক উঠাইব না, শুধু এইটুকুই বলিব, সেরূপ কারণ যদিও থাকে, আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহার আবিষ্কার হওয়া সম্ভব নয়। এই বলিয়াই তাহাদিগকে আমরা অতি প্রাকৃত বলে থাকি। আমার জীবনে একবার এইরূপ একটা ঘটনা ঘটিয়াছিল, যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনো দিনই খুঁজিয়া পাই নাই। পাঠকদের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি খালাস। তাহারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন, তাহলে আমি যথেষ্ট আনন্দ লাভ করিব। ঘটনাটি এইবার বলি। কয়েক বছর আগেকার কথা। মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনার স্কুলে তখন মাস্টারি করি। প্রসঙ্গক্রমে বলিয়া রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করিলে বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না। একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশ জুড়িয়া লম্বালম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত। সর্বশেষ সারির বাড়িগুলির খিড়কি দরজা খুলিলেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল, মহুয়া, গুরুচি, বিল্লবৃক্ষের পাতলা জঙ্গল, একটা সুবৃহৎ বট গাছ ও তাহার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঁটার ঝোপ।
আমি যখন প্রথম ও গ্রামে গেলাম, তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গায় শালবনের মধ্যে একটা পাথরের ভাঙা মন্দির দেখতে পাইলাম। সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র, তাহারা মানভূমিবাসী বাঙালি। একটা কথা, চেরো গ্রামে বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তাহারা বেশ বাংলা বলিতে পারে, অনেকে আবার বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে। কি করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলো মাদ্রাজি অধিবাসী আসিয়া বসবাস করিল, তাহার ইতিহাস আমি বলিতে পারি না। মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত ধরনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশমহাবিদ্যার মন্দিরের মতনই ধরনটা। এ অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহশূন্য। দক্ষিণের দেওয়ালে পাথরের চাই কিয়দংশ ধসিয়া পড়িয়াছে, দরজা নাই, শুধু আছে পাথর পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যে কিয়দংশ আরও পাশে ধসিয়াছে। চারিপাশে শুধু বন তুলসীর ঘন জঙ্গল। সন্ধ্যা আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন যেন এক অনুভূতির সঞ্চার করিল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা কিন্তু ভয়ের। ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল, এ কথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছিলাম। তবুও অগ্রসর হইয়া যাইতেছিলাম ভালো করিয়া দেখিতে। একজন ছাত্র বাধা দিয়া বলিল, যাবেন না স্যার ওদিকে। কেন? জায়গাটা ভালো না, সাপের ভয় আছে সন্ধ্যাবেলা। তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভীত আছে ওখানে, মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না। ওটা কি মন্দির? ওটা রঙ্কিণী দেবীর মন্দির স্যার। কিন্তু আমাদের গাঁয়ের বুড়ো লোকেরাও কোনো দিন ওখানে পুজো হতে দেখেনি, মূর্তিও নেই বহুকাল, ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদার আমলেরও আগে থেকে। চলুন চলুন স্যার, আমরা নামি। ছেলে দুটো যেন একটু বেশি তাড়াতাড়ি করতে লাগলো নামবার জন্য। রঙ্কিণী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইহার পর অনেক প্রশ্ন করিয়াছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করিয়াছি তাহারা কথাটা এড়াইয়া যাইতে চায় যেন। আমার মনে হইয়াছিল রঙ্কিণী দেবী সংক্রান্ত কথাবার্তা বলিতেই যেন তারা ভয় পায়।
আমি আর এ বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করা ছাড়িয়া দিলাম। বছরখানেক কাটিয়া গেল। স্কুলে ছেলে কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময়ে এ গ্রাম ও গ্রাম বেড়াইয়া এই অঞ্চলের প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম। এ বাতিক আমার অনেক দিন হইতেই আছে। নতুন জায়গায় আসিলে বাতিকটা বাড়িয়া যায়। চেরো গ্রাম হইতে মাইল পাঁচ ছয় দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে সেখানে। পিএনআর লাইনের একটা ছোট্ট স্টেশনও আছে এখানে। ওই পাহাড়ের কাছে একটা ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী উড়িয়া ব্রাহ্মণের বাস। ইহাদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হইয়া গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করিতেন। পট পুঁথি ঘট সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাহার মুখে এ দেশের কথা শুনিতাম। চন্দ্রপাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও। এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের, বিশেষ করিয়া বাঘের, কারণ বাঘের উপদ্রব এখানে খুব বেশি, সেই সব গল্প বৃদ্ধের মুখে শুনিয়াছি এবং এই সব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে যে হানা দিয়েছি তাহার হিসেব দিতে পারিব না। মানভূমের এইসব অরণ্য সভ্য জগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শাল বন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চণ্ডপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলো শুনিবার সময় মনে হইত, এদেশে এইরূপ ঘটিবে, ইহা আর বিচিত্র কি? কলকাতা বালিগঞ্জের কথা তো ইহা নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন, চেরো পাহাড়ে রঙ্কিণী দেবীর মন্দির দেখেছেন? আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম। রঙ্কিণী দেবী সম্বন্ধে এই পর্যন্ত আমি আর কোনো কথাই কারোর মুখে শুনি নাই। সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা কিছু শুনিয়াছিলাম তাহা ছাড়া। বলিলাম, মন্দির দেখেছি, কিন্তু রঙ্কিণী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে। এর কারণ কিছু বলবেন?
চন্দ্রপাণ্ডা বললেন, রঙ্কিণী দেবীর নামে সবাই ভয় খায় কেন বলুন তো? মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা ইনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলো, উনি হিন্দুদের দেবতা হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিল। কিন্তু রঙ্কিণী দেবী হিন্দু দেবদেবীদের মতন নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর তিনি। আগে এই মন্দিরে নরবলি হতো। ষাট বছর আগেও রঙ্কিণী মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিণী দেবী অসন্তুষ্ট হলে রক্ষা নেই, অপমৃত্যু বা অমঙ্গল আসবে তাহলে। এরকম অনেকবার হয়েছে নাকি। একটা প্রবাদ আছে এ অঞ্চলে, দেশে মড়ক হওয়ার আগে রঙ্কিণী দেবীর হাতে খাঁড়া রক্ত মাখা দেখা যেত। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ চল্লিশ বছর আগের কথা, তখন প্রাচীন লোকেদের মুখেই শুনেছিলাম। রঙ্কিণী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে? না, আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে। রঙ্কিণী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবাইত বংশের এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল ওই চেরো গ্রামেই। আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি আমি গেছি। দেবীর খাঁড়া মাখানো হওয়ার এই গল্পটা তার মুখেই শুনি। এখন তাদের বংশে আর কেউ নেই। তারপরে এই চেরো গ্রামেও আর বহুদিন আমি যাইনি। বয়স হয়েছে, বড় বেশি আর কোথাও বেরোই না। বিগ্রহ মূর্তি কি? শুনেছিলাম কালী মূর্তি। আগে নাকি হাতে সত্যিকারের নরমুণ্ড থাকতো অসভ্যদের আমলে। যত নরবলি হয়েছে তার কোনো লেখাজোখা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিপি আছে, খুঁড়লে নরমুণ্ড পাওয়া যায়। সাধে দেশের লোক ভয় পায়। শুনিয়া সন্ধ্যার পর জয়চণ্ডীতলা হইতে ফিরিবার পথে আমারই গা কেমন ছমছম করতে লাগলো। আরো বছর দুই সুখে দুঃখে কাটিল। এই জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরো অনেক দিন থাকিয়া যাইতাম। কিন্তু স্কুল লইয়াই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধিল। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা কড়ি দিত। তাহারা দাবি করিতে লাগিল কমিটিতে তাহাদের লোক বেশি থাকিবে, ইংরেজি মাস্টার একজন মাদ্রাজি রাখিতেই হইবে ইত্যাদি। আমি ওখানে ইংরেজি পড়াইতাম। মাঝে হইতে আমার চাকুরি রাখা দায় হইয়া উঠিল। এই সময় আমাদের দেশে একটি হাই স্কুল খুলিয়াছিল। পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাইতে চাহিয়াছিল, ম্যালেরিয়ার ভয়ে যাইতে চাহি নাই। এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লিখিলাম।
কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরো গ্রামের মাস্টারি আমায় ছাড়তে হয় নাই। কিসের জন্য ছাড়িতে হইল পরে সে কথা বলিব। এই সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরো গ্রামে কি কার্যে আসিলেন। আমি তাহাকে অনুরোধ করিলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে। তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেপ্তার করিয়া বাসা বাড়িতে আনিলাম। বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই। বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময়ের সুরে বলিলেন, এ বাড়িতে আপনি থাকেন? বলিলাম, আজ্ঞে হ্যাঁ, ছোট বাড়ি, এখানে তো বাড়ি সেভাবে বাড়ি পাওয়া যায় না, তাই এইটাই কাজে চালাচ্ছি। আগে স্কুলের একটা ঘরে থাকতাম। বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছে। পুরনো আমলের পাথরের গাঁথুনির বাড়ি, কিন্তু বেশ বড় বড় তিনটে কামরা আছে। একদিকে একটা সরু যাতায়াতের বারান্দাও আছে। জবরদস্ত গঠন, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটু চুন বালিও খসতে পারবে না। বৃদ্ধ বসিয়া আবার বাড়িটায় ভালো করে চাহিয়া দেখিতে লাগিলেন। ভাবিলাম বাড়িটার গড়ন তাহার ভালো লাগিয়াছে। বললাম, সেকালের গড়ন, খুব টনক, আগা গড়া পাথরের। চন্দ্রপাণ্ডা বলিলেন, না না, সেই জন্য নয়। আমি এই বাড়িতে প্রায় তিরিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম। এই বাড়ি হল রঙ্কিণী দেবীর সেবাইত বংশের। ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এ বাড়িতে আছেন তা জানতাম না। তা বেশ বেশ, এই বাড়িটায় অনেক দিন পরে ঢুকলাম কি না, আমার বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল ত্রিশ, এখন হলো ষাট। তারপর অন্যান্য কথা আসিয়া পড়িল। চা পান করিয়া বৃদ্ধ গরুর গাড়িতে গিয়ে উঠিলেন। আরও বছরখানেক কাটিয়াছে। দেশের স্কুলে চাকরির আশ্বাস পাইলেও আমি এখনো যাই নাই, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটিয়া আসিয়াছে। আপাতত আমার চাকরিটা বজায় রহিল বলিয়াই তো মনে হয়। চৈত্র মাসের শেষ, পাঁচ ছয় ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়াছিলাম। মধ্যে রবিবার পড়িতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই। রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছলাম। বলা আবশ্যক, বাসায় আমি একাই থাকি। স্কুলের চাকর রাখোহরি আমার রাঁধে। এ কয়দিন স্কুলের ছুটি ছিল, রাখোহরিকে আমি সঙ্গে করিয়াই লইয়া আসিয়াছিলাম। বাহিরের দরজায় তালা খুলিয়া রাখোহরি বলিয়া উঠিল, এ বাবু, এ কিসের রক্ত? দেখুন দেখুন। প্রায় চমকিয়া উঠিলাম। তাই বটে, বাহিরের দরজায় চৌকাঠের ঠিক ভিতরের দিক হইতে রক্তের ধারা উঠান বহিয়া যেন চলিয়াছে। এক টানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত। এই মাত্র সদ্য যেন কাহারও মুন্ডু কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারা এ? কোথা হইতেই বা আসিল? আজ দুই দিন তো বাসা বন্ধই ছিল। বাড়ির ভিতরের উঠানে রক্তের দাগ আসে কোথা হইতে? তাহার উপর সদ্য তাজা রক্ত। অবশ্যই কুকুর, বেড়াল ও ইঁদুরের কথাই মনে পড়িল। এক্ষেত্রে এটাই স্বাভাবিক। চাকরকে বলিলাম, দেখো তোরে রক্তটা কোন দিকে যাচ্ছে, এ সেই হুলো বেড়ালটারই কাজ। রক্তের ধারাটা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচের চোরা কুঠুরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চূড়া পুরনো মালে ভর্তি বলিয়া আমি কোনোদিনই এই চোরা কুঠুরিটি খুলি নাই। চোরা কুঠুরির দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখিয়া ব্যাপারটা বুঝতে পারলাম না। কত কাল ধরিয়া এই ঘরটা বাহির হইতে তালা বন্ধ। যদি বেড়ালেরই ব্যাপার হয়, বেড়াল ঢুকিতেও তো ছিদ্র পথ দরকার হয়, এ কি করে হয়? চোর কুঠুরির তালা লোহার শিকের চার দিয়ে খোলা হইল। আলো জ্বালিয়া দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরিচা ধরা সরকি, ভাঙা টিন, শাবল প্রভৃতি ঠাসা বোঝাই। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়েছে। রাখো হরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিয়া উঠিল, এ কি বাবু, এতে কি করে এমন ধারা রক্ত লাগিল? তারপর সে কি একটা জিনিস হাতে তুলিয়া ধরিয়া বলিল, দেখুন কাণ্ডটা বাবু। জিনিসটা হাতে লইয়া সে বাহির হইতে তাহার হাতের দিকে চাহিয়া আমি তো অবাক হইয়া উঠিলাম। একখানা মরিচা ধরা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তাজা রক্তের টুকটুকে রাঙা, একটু আধটু নয় রক্ত, ফালাতে আগা গড়া রক্ত মাখানো, মনে হয় যেন খাড়াখানা হইতে এখনই টপ টপ করিয়া রক্ত ঝরিয়া পড়িবে। সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হইল।
দুই বৎসর পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প, রঙ্কিণী দেবীর সেবাইত বংশের ভদ্রাসন বাড়ি এটা, পুরনো জিনিসের গুদাম। এই চোর কুঠুরিতে রঙ্কিণী দেবীর হাতের খাঁড়াখানা তাহারাই রাখিয়াছেন হয়তো। মড়কের আগে বিগ্রহের খাঁড়া রক্তমাখা হওয়ার যে প্রবাদ। আমার মাথা ঘুরিয়া উঠিল। মড়ক কোথায় ভাবিতে পারিতাম যদি সময় পাইতাম সন্দেহ করিবার, কিন্তু তাহা পাই নাই। পরদিন সন্ধ্যার সময় চোরা গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল। তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মড়ক দেখা গেল। প্রথমে চেরোগ্রামে, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে ক্রমে তা জয়চণ্ডীতলা পর্যন্ত বিস্তৃত হইল। লোক মরিয়া ধুল ধাবড় হইতে লাগিল। চেরোগ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হইয়া যায়। মড়কের জন্য স্কুল বন্ধ হইয়া গেল। আমি দেশে পালাইয়া আসিলাম। তারপর আর কখনো চেরোতে আমি যাই নাই। গ্রীষ্মের বন্ধের পূর্বেই দেশে স্কুলের চাকরিটা আমি পাইয়াছিলাম। সেই হইতে রঙ্কিণী দেবীকে আমি মনে মনে খুব ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করিয়া দেন। মূর্খ জনসাধারণ তাহাকে অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে। শেষ হলো রঙ্কিণী দেবীর খড়্গ। আমার গল্প পাঠ কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসছি আরও একটি গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর গল্প শুনতে থাকবেন। আজ তবে চলি, টাটা।